আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে স্পেশালি ধানের যে আপডেট জানার জন্য আপনারা মুখিয়া হয়ে আছেন আমি জানি, আলহামদুলিল্লাহ। তো আজকে ফ্রাইডে, আপনারা জানেন শুক্রবার। তো আজকে স্বাভাবিকভাবে আমাদের আশপাশে দুইটা হাট থাকে, কাছিকাটা এবং মখাড়া। তো মখাড়া স্বাভাবিকভাবে সেইভাবে ধানটা উঠে না, সামথিং কিছু ধান ওঠে, এবং কাছিকাটা শুধুমাত্র ধানটা ওঠে। আপনারা জানেন যে শুধু আমন ধানটা দেখা যায় কাছিকাটা, আদারওয়াইজ আর কোনো ধান দেখা যায় না। আর স্পেশালি যদি উত্তরবঙ্গের মধ্যে ফেমাস মার্কেট দেখেন, বিখ্যাত কোনো বাজার যদি দেখেন, তাহলে সেটা হচ্ছে আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো যাই হোক, আপনার অলরেডি আপনাদের আমি দেখিয়েছিলাম যে চাঁচকৈড় বাজার এবং মঙ্গলবারে এবং বৃহস্পতিবারে যেটা হচ্ছে নাজিরপুর বাজারে আপনাদের ধানের আপডেটটা খুব একটা ভালো আপডেট দিয়েছিলাম যে হাই বাজারটা একটু হাই। তো মাশাআল্লাহ এখন যে বর্তমান অবস্থা দেখা যাচ্ছে যে ধানের বাজারটা প্লাস চাউলের বাজারটা দুইটাই কিন্তু ইমপ্রুভ হওয়া শুরু করেছে, যেটা দেখতে পাচ্ছি। অনেকদিন আগে অনেকদিন আগে আমাকে অনেকেই বলেছিল যে খায়রুল ধানের বাজার বাড়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তো তারপরে হয়তো আমি গুরুত্ব দিই নাই। তবে আরেকটা ব্যাড নিউজটা হচ্ছে আমাদের চলন বিলে আপনারা দেখেছেন, হয়তো সেভাবে আমি ভিডিওটা তৈরি করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারি নাই, সো আন্তরিকভাবে দুঃখিত। ঈদের পরে যে পরিস্থিতি হয়েছিল আমাদের চলন বিলে, প্রচুর ধান প্রচুর ধান ডুবে গেছে। এক কথা বলতে চলন বিলের যে ধানগুলো, অধিকাংশ ধানগুলা পানির নিচে তুলে গেছে। যেখানে পাবে তিনশো মণ ধান, সেখানে পাচ্ছে কিন্তু একশো মণ ধান। আর একটা বিষয় আপনাদের জানিয়ে দিচ্ছি যে এক বিঘা জমিতে এক বিঘা জমিতে যদি তিরিশ মণ ধান হতো, এটা কিন্তু কৃষক পঁচিশ মণ পাইতো আর পাঁচ মণ হয়তো কৃষক যারা শ্রমিক তাদের দেওয়া হতো। কিন্তু এবারের চিত্রটা সম্পূর্ণ উল্টা। যখন ধানের বাজারটা যখন পানিতে হঠাৎ করে বন্যা যখন চলে আসলো, তখন কিন্তু উল্টা, পাঁচ মণ কৃষক পেয়েছে আর পঁচিশ মণ বা বিশ মণ কিন্তু পেয়েছে হচ্ছে শ্রমিক যারা কেটেছে। এখন প্রশ্ন হচ্ছে শ্রমিক কিন্তু যারা শ্রমিক তারা কিন্তু এমনিতেই নেয় নাই, তারা প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়েছে, পানির মধ্যে ধান কাটতে হয়েছে, কাটার পর কিন্তু নিয়ে আসতে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, শুধু চলন বিলের ধান তো আর গোটা বাংলাদেশে কভার করতে পারবে না। তো যাই হোক, কিন্তু যেই অবস্থা, যেই পরিমাণ ক্ষতি হয়েছে সেই ক্ষেত্রে ধানের বাজারটা ডেভেলপ বা উন্নতি হওয়ার অনেক অনেক বেশি আমাদের উত্তরবঙ্গের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে আমরা অন্যান্য জায়গার পরিস্থিতি আপনাদের সামনে আমরা প্রেজেন্টেশন করব ইনশাআল্লাহ, আশা আশা করি ভালো লাগবে। আর কি কি ধান সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই জানাবেন। তো স্পেশালি আরও আরও কিছু বলতে চাই যে আমাদের অঞ্চলে স্বাভাবিকভাবে কয়েকটা ধান খুব প্রপারলি চলে। আপনারা যদি জানেন যে মিনিকেট আমরা যেটা বলে থাকি উনত্রিশ ধানটা, এটাও খুব ভালো, এবং বড় ধান অর্থাৎ হচ্ছে খাটো দশ, এটাও মোটামুটি চলে। এবং আপনারা মিনিকেট, রড মিনিকেটটা বলেন, রড মিনিকেট স্বাভাবিকভাবে মিনিকেটের চেয়ে তুলনায় এক দেড়শো টাকা ডিফারেন্স থাকে। তো ইদানিং এক সপ্তাহের মধ্যে, ওয়ান উইকের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি হাই, হঠাৎ করে ধানটা কিন্তু হাই হয়েছে, যা অভাবনীয় তুলনামূলক। তো অন্যান্য বাংলাদেশের অন্যান্য যে মার্কেট প্লেস আছে সে তুলনায় আমরা দেখি আমরা চাঁচকৈড় বাজারে কিন্তু দামটা অনেক অনেকটাই ভালো আমরা দেখি, কারণ আমাদের এখানে কিন্তু আমাদের এই চাঁচকৈড় বাজারে কিন্তু বড় বড় হচ্ছে মিল আছে, যার জন্য ধান চাউলের বাজারটা অনেকটাই পজিটিভ এবং কৃষকেরা এই ধান চাউল বেচে অনেকটাই বেনিফিট পাচ্ছে আশা করছি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে ধান বর্তমান ব্ল্যাক হচ্ছে, কালো হচ্ছে, কারণ এই পানিতে ডুবার কারণে কিন্তু ধানগুলো অনেক অনেক নষ্ট হয়ে গেছে এবং সেই ক্ষেত্রে প্রচুর কালো হয়ে গেছে। তো যাই হোক প্রিয় দর্শক, তো ধান নিয়ে একটু আলোচনা করব, আশা করি একটু আমাকে সময় দিবেন। তারপরেও আর কিভাবে ভিডিও করলে আপনাদের জন্য ভালো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানে জানাবেন। আমি চেষ্টা করব সব কিছু মধ্যেও আপনাদের সুন্দর ভালো ভিডিও তৈরি করব ইনশাল্লাহ আপনাদের জন্য। তো আমি একটা ধানের নাম নেব, খুব ইন্টারেস্টিং ধান, এটা হচ্ছে পাবনা জেলার একটা ধানের নাম, আমরা হচ্ছে টোকা, টোকা ধান। কিন্তু এই ধানটা হয়তো আমাদের অঞ্চলে হয়তো আমন ধানটাই বলবে। তো যাই হোক, এই ধানটা স্পেশালি ধানটা আমি আমি নামটা জানার পরেই আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতেছি। এই ধানটা স্বাভাবিকভাবে পিঠা এবং চিরা হয়, পিঠা এবং চিরা হয়। তো স্পেশালি তো এই ধানটা মাত্র চোদ্দোশো টাকা মন যাচ্ছে, কারণ এটা হচ্ছে পিঠা আর চিরার জন্য ধানটা, যার জন্যই কিন্তু চোদ্দোশো টাকা মন যাচ্ছে। এটা নতুন ধান। তো আমি চেষ্টা করবো প্রতিটা ফ্রাইডে, শুক্রবারে, বুধবারে এবং সোমবারে আমি চেষ্টা করবো ধানের নতুন নতুন আপডেট দিয়ে ভিডিও তৈরি করে আপনাদের সামনে আসতে। তো যদি সময় পাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ যে আমি করবোই তাও না, যদি সময় পাই ইনশাল্লাহ। আচ্ছা, মোটা ধান, আপনারা অনেকেই বলে মোটা ধান, মোটা ধান, মোটা ধানটা স্বাভাবিকভাবে যদি আমি বলি দেখেন এগারোশো থেকে বারোশো বা সাড়ে বারোশোর মধ্যে যদি ধানের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি হয়, ভালো হয়, তাহলে কিন্তু এই দামটা যাচ্ছে বর্তমান সময়। তবে কালকের বাজারে কি হবে সেটা বলা সম্ভব নয়, কারণ কালকে বাড়তেও পারে আবার কমতেও পারে। বর্তমান সিচুয়েশন আছে সেটাই কিন্তু আপনাদের সামনে বললাম। বাসমতি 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 ধান নিয়ে অনেক প্রশ্ন করেছেন যে খায়রুল ভাই basmati, what is the price of basmati rice, এই বাসমতি ধানের মূল্যটা কি? দেখেন স্বাভাবিকভাবে আমাদের অঞ্চলে বাসমতি ধান নাই বললেই চলে, কাটারি ধানটাও খুবই স্লো, খুবই কম, তো এই ধানগুলো নাই বললেই চলে। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি না। তারপরেও পাবনা জেলার যেহেতু পাবনায় যে ধানটা যাচ্ছে বাসমতি, এটাও ওখানেও খুব সীমিত, সেই ক্ষেত্রে বলতে পারি পনেরোশো টাকা মন যাচ্ছে বাসমতি ধানটা। তাহলে টোকা ধান ওটা চোদ্দোশো, মোটা ধান বা এগারোশো থেকে বারোশো সাড়ে বারোশোর মধ্যে আছে, বাসমতি ধান পনেরোশো টাকার মধ্যে আছে। এটা হচ্ছে, আমি আবার বলছি, এটা কিন্তু পাবনায়। এবার আঠাশ ধান, এটা আঠাশ ধান সম্পর্কে আমাকে অনেক কমেন্ট করেছেন ভাই, সত্যি কথা বলতে আঠাশ ধান আমাদের দিকে নাই, তো আমার জানা ছিল না। তো আজকে যেহেতু জানলাম সেজন্য আঠাশ ধান আপনার হচ্ছে চোদ্দোশো থেকে তেরোশো থেকে শুরু করে চোদ্দোশো বা চোদ্দোশো বিশের মধ্যে আছে, যদি কোয়ালিটি ভালো হয় সেই ক্ষেত্রে। এবার আমরা আসি ধানি গোল্ড।
ধানি গোল্ড আমরা হীরা বলে থাকি, এটা এটা হচ্ছে হাইব্রিড ধান। ধানি গোল্ডটা হচ্ছে কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু সর্বোচ্চ তেরোশো টাকা পর্যন্ত হয়তো দিতে পারে। তবে আমাদের বাজারে বা আমার বর্তমানে আমরা ধানি গোল্ড দেখতে পাচ্ছি না, যদিও দুই একটা দেখা যায় হয়তো বারোশো সাড়ে বারোশোর দাম দেওয়া হতে পারে। আঠাশ ধান চোদ্দোশো টাকা সর্বোচ্চ, সাড়ে বারোশো থেকে চোদ্দোশো টাকা সর্বোচ্চ, এটা হচ্ছে আঠাশ ধান। এবং ধানি গোল্ড, ধানি গোল্ড হাইব্রিড যেটা বললাম তেরোশো সর্বোচ্চ বিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এই গেল মোটামুটি ধান। এবার আমরা আসি আমাদের উনত্রিশ ধানটা কি অবস্থা এবং হচ্ছে আমাদের মিনিকেট আমরা যেটা বলে থাকি এই ধানটা কি ধান, জেরাশাল যেটা বলে থাকি। দেখুন আমরা চাঁচকৈড় বাজারে মঙ্গলবার দেখিয়েছিলাম যে অভাবনীয়ভাবে কিন্তু আমরা উনত্রিশ ধানটা কিন্তু হাই হয়েছিল, সেটা তেরোশো তেরোশো আশি পর্যন্ত কিন্তু দেখেছিলাম এবং সর্বশেষ পর্যন্ত আমরা চোদ্দোশো পর্যন্ত দেখেছিলাম। আবার এই উনত্রিশও কিন্তু আমরা আবার এগারোশো পর্যন্ত দেখেছি বা সাড়ে এগারোশো পর্যন্ত বা বারোশো পর্যন্ত দেখেছি। এটার কারণ কি? যেই ধানটা চোদ্দোশো আবার সেই ধানটাই এগারোশো বারোশো, এটা কারণ কি? এটার কারণ সহজভাবে যদি আমি বলি, ওইটার কালারটা এতটাই নষ্ট হয়ে গেছে যে অনেকেই বলতেছে যে যদি এই চাউল এই ধানের যদি চাউল তৈরি করা যায় তাহলে হয়তো গন্ধ হতে পারে, এই জন্য দামটা একেবারে নর্মাল। এবং অনেক ব্যাপারই কিন্তু ওই কালার দেখে ধানই নিচ্ছে না, যে না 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 আমার ধান লাগবে পরিষ্কার ক্লিন লাগবে। সো সেই ক্ষেত্রে ওই ধানগুলো যদি ওরা পায় তাহলে নেবে। আচ্ছা, মিনিকেটটা সর্বশেষ যে মিনিকেট আপডেট ধানটা, এটা কিন্তু অভাবনীয়। আমি প্রথমে দেখলাম যে আমার দুই তিন এক সপ্তাহ আগে ভিডিও দেখেছেন আপনারা পনেরোশো পনেরোশো পঞ্চাশ, এইভাবে বাড়তে বাড়তে ষোলোশো গেল, তারপরে ষোলোশো বিশ, ষোলোশো তিরিশ, ষোলোশো পঞ্চাশ। আমি কাল বাজারের মধ্যে দেখলাম যে ষোলোশো চল্লিশ পঞ্চাশ আশি, তারপরে কমন বাজার আমি দেখলাম ষোলোশো আশি ষোলোশো আশি এবং অনেকেই বিক্রি করেছে সতেরোশো পর্যন্ত। তো আজকে দুই মাস আগে বা এক মাস আগে এক ভদ্রলোক বলেছিল, ভদ্রলোক নামটা বলতেছে না, উনি বলছিল ধানের বাজারটা নাইনটি নাইন পার্সেন্ট ডেভেলপ হবে, বাড়বে। তো দেখি তেনার কথা সত্য হয়ে গেল আশা করা যায়। তো সতেরোশো পর্যন্ত বা সতেরোশো দশ আছে কিনা বলতে পারবো, তবে সতেরোশো পর্যন্ত মিনিকেট ধানটা বর্তমান সময় চলছে। এবার আমরা আসি রড মিনিকেট। রড মিনিকেটটা ধানটা আপনারা মিনিকেটের মতোই ধানটা, শুধু ডিফারেন্স নামটা। তো যাই হোক, এই রড মিনিকেটটা সর্বসময় মিনিকেটের তুলনায় এক দেড়শো টাকা স্লো থাকে, কম থাকে। এই তো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের update. So if you like this video, subscribe, share, comment করতে ভুলবেন না। আর আপনারা জানেন যে আমার আর একটা ইউটিউব চ্যানেল মেক করেছি, স্পেশালি নিউ বাজার অনলাইন ভিত্তিক বিষয়। যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে যে নিউ বাজার বা মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। আশা করি আমার ম্যানেজার যারা আছে তারা অবশ্যই আপনাদের কাছে পণ্য পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ, একবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি পণ্য। তো যাই হোক, এই ছিল আজকের ধানের আপডেট। যদি কোনো ভুল ত্রুটি হয় ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই প্রে ফর মি, আমার জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। তো একটা কথা বলি, বেশি কোনো পণ্যের দাম বেশি বাড়াটাও ভালো না, আবার কমাটাও ভালো না, যেন দুই দিক থেকেই যেন আল্লাহ সবাইকে রহমত দেয়। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন।